পৌষ সংক্রান্তিতে শতাব্দী প্রাচীন ঐতিহ্যবাহী পৌষ মেলা রূপমারিতে। উত্তর 24 পরগনার সুন্দরবন এলাকার হিঙ্গলগঞ্জ ব্লকের রূপমারি এলাকায় পৌষ সংক্রান্তিতে জমজমাট পৌষ মেলা। শীতের এই মৌসুমে সুন্দরবন এলাকায় একাধিক মেলার মধ্যে উল্লেখযোগ্য রূপমারির এই মেলা। এই মেলার মূল আকর্ষণ মোরগ লড়াই। রাজ্যের একাধিক জেলা থেকে লক্ষাধিক লোকের সমাগম ঘটে এই মেলাকে কেন্দ্র করে। মঙ্গলবার দুপুর 1টা নাগাদ সেই চিত্রই উঠে এলো আমাদের ক্যামেরায়।
বছর আমার তো হলো ওই 60, 62, 63 বছর। আমার ঠাকুরদাদারা চালিয়ে গেছে, আমি দেখেছি। লক্ষ্মী বাবলে, হ্যাঁ, কালী বাবলে, অর্জুন সর্দার, এ বহুদিনের মেলা। এই পৌষ মাসে লাস্ট, এই আছে প্রথম খেলা, দ্বিতীয় খেলা কাল হবে, আবার সরস্বতী পুজো হবে, তারপরে না সরস্বতী পুজো হবে, সরস্বতী পুজোর পরের দিন হবে, আবার দোল হবে, দোলের পর দিন হবে, মোট 6 দিন হয়। আমি তো বললাম 100-150 বছর চলছে। আমার ঠাকুরদাদারা করে গেছে এই খেলা, আমার ঠাকুরদাদারা চলে গেছে। আমার এই 62, 63 বছর বয়স, আমি এখন এই মেলা চালাচ্ছি। গোবিন্দ জোদ্দার।
আপনার রাঁচি, ঝাড়খণ্ড, পুরুলিয়া, আপনার উত্তর এবং দক্ষিণ 24 পরগনা প্রত্যেকটা গ্রামের এবং নদিয়ার সমস্ত মানে শহর থেকে গ্রাম থেকে অনেকেই উপভোগ করবার জন্য এই মেলাতে আসে। মকর সংক্রান্তি পৌষালীর টুসু উৎসবের যে মোরগ লড়াই কমিটির পক্ষ থেকেই সবাইকে আমন্ত্রণ জানাতেও হয় না, আবার অনেকেই জানাতেই হয় যে প্রশাসনিক কর্মকর্তারা এবং মিডিয়া, আমাদের সাংবাদিকতার যে ওনারা কর্মকর্তারাও আসেন, সেই সঙ্গে এই প্রশাসনিক কর্মকর্তারাও আসেন, আমাদের মেলাকে পূর্ণ সহযোগিতা করেন। মেলার শুরু হয় বহুকাল ধরেই, তো আমরা দেখে আসছি ছোটোবেলার থেকেই যে ঠাকুরদার বাপ ঠাকুরদার আমল থেকে এই মেলাটাই চলে আসছে, এখনও আবহমান কাল ধরেই চলছে এই মেলাটাকে। আমরা যাতে এই মেলার শ্রীবৃদ্ধি হয়, যাতে এই মেলাটাকে ধরে রাখতে পারি, এটুকুই আশা রাখছি। যে এই মেলা মোরগ খেলার সাথে সাথেই আমাদের এই মেলাতে এই টুসু উৎসবের যে মোরগ টুসু উৎসবের যে মেলা হয়, সেটাই এটাও হচ্ছে একটা নিদর্শন আমাদের। হ্যাঁ, আদিবাসী টুসু উৎসবের যে মেলার। আমার নাম নন্দকিশোর সর্দার, রূপমারি, হলদা মাসতলা।